তো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব মাঘী পূর্ণিমা উপলক্ষে সাইবোনার যে নন্দদুলাল মন্দিরের যে বার্ষিক অনুষ্ঠান হয় তারই কিছু দৃশ্য এবং যেগুলো মেলা বসে তারই কিছু দৃশ্য এবং মন্দির প্রাঙ্গণের কিছু দৃশ্য তোমাদের সাথে তুলে ধরবো। নন্দদুলাল মন্দিরের সাইডে যে গার্ডেনটা আছে সেই গার্ডেনের এই সমস্ত ফুলগুলো আছে। এটা হচ্ছে মন্দিরের ডান দিকের ফুলবাগান। আর এদিকে পুরো চন্দ্রমল্লিকা আছে, সাথে ডালিয়ারও অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে। দেখুন কি অপরূপভাবে মন্দিরটা সাজানো, মানে মন্দিরের বাগানটা। আর এই প্রত্যেক বছর মাঘী পূর্ণিমার সময় যে মেলাটা হয় না, এই মেলার সময় এই সমস্ত ফুলগুলো সব ফুটে যায়। কিন্তু দু সপ্তাহ আগে এসে দেখবেন অতটাও গার্ডেনগুলো ভরা থাকে না। আর মন্দিরের ডান দিকে আছে এই আমবাগান। আমবাগানের মধ্যে বিভিন্ন মেলার দোকান টোকানগুলো বসেছে। যে নন্দদুলাল মন্দিরের চূড়া। আর মন্দিরের গেট দিয়ে ঢুকেই ডান দিকে পড়বে এই নাট মন্দিরটা, যেখানে শিব ঠাকুরের শিবলিঙ্গ স্থাপন করা আছে। আর শ্রী শ্রী রাধাকৃষ্ণ ঠাকুরের গর্ভগৃহে ঢোকার মুখেই ডান দিকে আর বাঁ দিকে দুটো তুলসী মঞ্চ আছে। তো এরপরে মন্দিরের ভিতরে ঢুকছি আমরা। এটা হচ্ছে নাট মন্দির, মন্দিরের সামনে। এখানে এমনি সময় যখন পুজো হয় তখন এখানে ভক্তরা এসে পুজো দেওয়ার পরে বিশ্রাম করে। আর এখানে যে নাম সংকীর্তন অনুষ্ঠান হয় মাঘী পূর্ণিমা উপলক্ষে। তো এটা হচ্ছে তারই মণ্ডপ। এই হচ্ছে মেন মন্দির। মেন গর্ভগৃহে যাওয়ার আগেই দুই দিকে এরকম মোমবাতি ও ধূপ জ্বালানোর জন্য জায়গা আছে। এরপরে আমরা আস্তে আস্তে রাধাকৃষ্ণের সামনে যাচ্ছি।
শ্রী শ্রী রাধাকৃষ্ণের গর্ভগৃহে স্বয়ং রাধাকৃষ্ণ বিরাজমান এবং এখানে শ্রী শ্রী রাধা ধাতু দিয়ে তৈরি এবং শ্রী শ্রী কৃষ্ণের মূর্তিটি কোষ্ঠী পাথর দিয়ে তৈরি করা। আর ডান দিকেই রয়েছে স্বয়ং জগন্নাথ দেব। আর মন্দির থেকে বেরিয়ে মন্দিরের সামনেই রয়েছে জগন্নাথ প্রভুর রথ।
আর আপাতত মেলা বলে এই চত্বরটায় নাগরদোলনা থেকে শুরু করে বাচ্চাদের বিভিন্ন রাইডের জিনিসগুলো বসেছে। আর এটা হচ্ছে মন্দিরের বাম পাশ। বাম পাশে এই সমস্ত আমবাগান, নারকেল গাছ এইগুলো আছে। তো আমি তো এসেছি সন্ধ্যাবেলাতে, আর আপনারা যারা দুপুরবেলার দিকে আসবেন বা সকাল দিকে আসবেন তখন আরও ভালো করে জিনিসগুলো দেখতে পারবেন।
মন্দির দ্বার থেকে বেরিয়েই সামনে বিশাল আকার মেলা বসে মাঘী পূর্ণিমা উপলক্ষে এবং মন্দিরের ভিতরে তো মেলা বসেই এবং মন্দিরের সামনে দিয়ে শুরু করে মন্দিরের টোটাল জায়গাগুলোতে চারিপাশে বড় করে মেলা বসে। শ্রী শ্রী রাধা নন্দদুলাল ঠাকুরের উদ্দেশ্যে যে প্রত্যেক বছরে মাঘী পূর্ণিমার দিন থেকে যে মেলাটা শুরু হয়, সেই মেলাটা চলে মাঘী পূর্ণিমার দিন থেকে নিয়ে এক সপ্তাহ ধরে চলে। তো সামনের মঙ্গলবারেই হয়তো মেলার শেষ দিন, আর তারিখটা সম্ভবত 18ই ফেব্রুয়ারি 2025 পড়ছে।
আর মন্দিরের সামনে থেকে বেরিয়ে এসে সামনে যে মাঠটা আছে সেইখান দিয়ে পুরো মেলাগুলো বসে যায়। এখানেও একটা নাট মন্দির আছে রাস্তার সামনে যেটা, আর রাস্তার ধারে যেটা আছে পুরো মাঠটা থেকে শুরু করে সাইবনা যে ক্লাবের মাঠটা আছে সেই মাঠটা থেকে পুরো আর রাস্তা বাস্তা ধরে পুরো মেলা বসে গেছে। হাত দাও।
এই সমস্ত কাঠের আসবাবপত্রের জিনিসপত্রগুলো বসে হচ্ছে সাইবনা ক্লাবের যে মাঠের চত্বরটা, ওইখানটাতেই বসে এই সমস্ত জিনিসগুলো।
আর এই সমস্ত ঝুড়ি, বাঁশের বা বেতের যে সমস্ত জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বসে হচ্ছে মন্দির প্রাঙ্গণে যে আমবাগানটা আছে তার মধ্যে এই সমস্ত দোকানগুলো আপনারা পেয়ে যাবেন।
দাসপাড়ার লোক সব আসে, দাসপাড়ার।
তো এই ছিল মেলার ভিডিও। যারা যারা চাইছেন যে মেলায় ঘুরতে আসবেন, তো তারা অবশ্যই 19 তারিখের মধ্যে মেলায় চলে আসুন, কারণ সেই দিনই হয়তো লাস্ট দিন। আর আপনাদেরকে যারা মেলার দুপুরের বা ভোগ প্রসাদ বিতরণের যে সমস্ত জিনিসপত্রগুলো বা জানতে চাইছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই মেলাতে সব পাওয়া যায়, সব।
আমি চেষ্টা করব একদিন সকালবেলাতে এসে মন্দির প্রাঙ্গণে আপনাদের সাথে ডিটেলসগুলো শেয়ার করার। তো চলুন।